ডাম্পারের ধাক্কায় গুরুতরভাবে জখম হলো এক স্কুটি চালক। তার বাড়ি ময়ূরেশ্বর থানার অন্তর্গত ষাটপলসা গ্রাম পঞ্চায়েতের রশিদপুরে। আহত ব্যক্তির নাম সাবের আলী শেখ। ঘটনাটি ঘটে বুধবার দুপুর আনুমানিক 1:30 নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত নারায়ণঘাটি ক্যানেল পাড় মোড়ে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুরে কোটাসুরের দিক থেকে সাঁইথিয়ার দিকে যাচ্ছিল একটি স্কুটি চালক। ঠিক একই দিকে অর্থাৎ কোটাসুরের দিক থেকে সাঁইথিয়ার দিকে যাচ্ছিল একটি ডাম্পার। তবে নারায়ণঘাটি ক্যানেলপাড় মোড়ে ডাম্পারকে সাইড দিতে গিয়ে ডাম্পারের সংস্পর্শে এসে ডাম্পারের আঘাতে গুরুতরভাবে জখম হয়ে রাস্তার ওপরেই পড়ে যায় সেই স্কুটি চালক। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থা হয়ে পড়ে নারায়ণঘাটি ক্যানেলপাড় মোড়ের রাস্তা। ঘটনাস্থলে তড়িঘড়ি এসে পৌঁছায় ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন এবং সেখান থেকে ওই আহত ব্যক্তিকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যায়।
ডাম্পার আসছিল, ও ডানে ছিল, বাঁয়ে ঘুরতে যাচ্ছে, দিয়ে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ, কোথায় নিয়ে যাওয়া হলো ওকে?
পুলিশের গাড়িতে চাপিয়ে নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কোনাই।